প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজ তোমাদের মাঝে আমি একটি প্রশ্ন নিয়ে এসেছি। এখানে দুটি প্রশ্ন। প্রথম প্রশ্নটি কিন্তু তোমাদের একটু বোঝার প্রয়োজন আছে। শেষের প্রশ্নটি সাইটোকাইনেসিস প্রক্রিয়া। প্রথম প্রশ্নটি হলো, নিম্ন শ্রেণীর জীবের জাইগোটে মিয়োসিস বিভাজন বলতে কি বুঝি, বা হ্যাপ্লয়েড জীবের জাইগোটে মিয়োসিস বিভাজন বলতে কি বুঝি। তাহলে এর পরবর্তীতে আসবো হলো সাইটোকাইনেসিস প্রক্রিয়া ব্যাখ্যা করো। তো আমরা এই প্রশ্নটি, প্রথম প্রশ্নটি বোঝার জন্য হ্যাপ্লয়েড ডিপ্লয়েড জীব, হ্যাপ্লয়েড কি ডিপ্লয়েড কি, এই বিষয়টা আগে আসো জানি। হ্যাপ্লয়েড জীব ও ডিপ্লয়েড জীব কি? হ্যাপ্লয়েড জীব যে সকল জীবের দেহকোষ এক প্রস্থ ক্রোমোজোম দিয়ে গঠিত তাকে হ্যাপ্লয়েড জীব বলে, যেমন শৈবাল, ছত্রাক ইত্যাদি। হ্যাপ্লয়েড জীবদের এক প্রস্থ ক্রোমোজোম থাকার কারণে তাদের অযৌন জননী হয় বেশি, অর্থাৎ তারা মাইটোসিস প্রক্রিয়া বংশবৃদ্ধি করে। তবে এদের দেহে যৌন জনন হয়। এইখানে আমি একটু ব্যাখ্যা করব যে মাইটোসিস কোষ বিভাজন জিনিসটা কি। ধরে নাও যে হ্যাপ্লয়েড দ্বীপ, যেমন ধরো প্রোটিস্টা রাজ্যের ডায়াটম, শৈবাল, স্পাইরোগাইরা, এরা এক প্রস্থ ক্রোমোজোম দিয়ে এদের দেহ গঠিত, তারা হ্যাপ্লয়েড জীব। এখন সেখানে যদি তোমার মাইটোসিস কোষ বিভাজন হয়, কেন মাইটোসিস কোষ বিভাজন হবে? আমরা জানি প্রোটিস্টা রাজ্যের প্রত্যেকটা জীবের দেহের মধ্যে সুগঠিত নিউক্লিয়াস আছে। সুগঠিত নিউক্লিয়াস থাকার কারণে সেখানে কিন্তু অবশ্যই মাইটোসিস কোষ বিভাজন হবে। আর আমরা জানি মাইটোসিস কোষ বিভাজন হলে একটি কোষ থেকে দুইটি অপত্য কোষ সৃষ্টি হয়। আর যেহেতু এই প্রোটিস্টা রাজ্যের এই ডায়াটমটা হলো এক কোষী এবং একটি মাত্র কোষের মধ্যেই তার জীবনে সকল প্রকার জৈবিক কার্যাবলী সম্পন্ন হয়, সুতরাং মাইটোসিস কোষ বিভাজন হলে একটি ডায়াটম থেকে দুটি ডায়াটম হবে। সেই ক্ষেত্রে বলা দলে চলে যে এখানে তারা একটা থেকে দুইটা হলো, তার মানে বংশ বিস্তার করলো একটা থেকে দুইটা হয়ে অযৌন জনন প্রক্রিয়ায়। তবে যৌন জনন হয়, হ্যাঁ আমরা এই প্রোটিস্টা রাজ্যের মধ্যেই পড়েছি কনজুগেশন প্রক্রিয়া। এই যৌন জননের কারণেই তাদের দেহে জাইগোট সৃষ্টি হয়। অবশ্যই যখন একটি কোষ এর মধ্যে অর্থাৎ একটা জীবের মধ্যে যৌন জনন হবে, তখন পুংজনন কোষ, স্ত্রীজনন কোষ এরকম দুটি কোষ মিলে, অর্থাৎ দুটি কোষ মিলবে, মেলার ফলে মিলনের ফলে ডিপ্লয়েড কোষ সৃষ্টি হয়, ডিপ্লয়েড কোষ সৃষ্টি হয়। এখন জাইগোটে অবশ্যই ডিপ্লয়েড কোষ সৃষ্টি হবে, কিন্তু আমরা জানি হ্যাপ্লয়েড জীবের দেহে এক প্রস্থ ক্রোমোজোম থাকে, তাই তাদের ডিপ্লয়েড কোষ তৈরি হয় যেখানে সেখানে অবশ্যই মিয়োসিস কোষ বিভাজন আবশ্যক। হ্যাঁ, হ্যাপ্লয়েড কোষ হলো কি আমরা দেখব একটু, হ্যাপ্লয়েড কোষটা একটু দেখে নেই। এই যে ধরো এটি একটি হ্যাপ্লয়েড কোষ, এটি একটি হ্যাপ্লয়েড কোষ, তো এই হ্যাপ্লয়েড কোষগুলো সর্বদাই হ্যাপ্লয়েডই থাকবে, কখনো তারা ডিপ্লয়েড হয়ে নতুন করে জীবন শুরু করতে পারবে না। তো সুতরাং যখন তাদের মধ্যে যৌন মিলন হবে, কনজুগেশন প্রক্রিয়ায় যে যৌন মিলন হচ্ছে কনজুগেশন প্রক্রিয়ায়, তাহলে দেখা যাচ্ছে যে এই যে একটি কোষ তৈরি হলো, এখান থেকে নিউক্লিয়াস গিয়ে এখানে একটি ডিপ্লয়েড তৈরি করলো, মানে জাইগোট তৈরি করলো। এই জাইগোটটা কিন্তু ডিপ্লয়েড প্রকৃতির। এই ডিপ্লয়েড প্রকৃতির হওয়ার কারণেই এখানে কিন্তু তোমার মিয়োসিস বিভাজন আবশ্যক, কারণ মাইটোসিস বিভাজনে ক্রোমোজোমের কোনো ঘাটতি হয় না বা পরিবর্তন হয় না। তাহলে যেহেতু জীবটা হলো হ্যাপ্লয়েড, মানে এন সংখ্যক ক্রোমোজোম, কিন্তু এখানে তো আছে তোমার টু এন সংখ্যক ক্রোমোজোম, সুতরাং এই জীবটি যদি আবার পুনরায় হ্যাপ্লয়েড জীবে পরিণত হতে চায় তাহলে এই জাইগোটের মধ্যেই মিয়োসিস কোষ বিভাজন আবশ্যক। তো আমরা এটা বুঝতে পারলাম যে কেন কেন হ্যাপ্লয়েড জীবে, তার মানে এই প্রশ্নটা আসতে পারি যে কেন হ্যাপ্লয়েড জীবের জাইগোটে মিয়োসিস কোষ বিভাজন হয়, কারণ মিয়োসিস কোষ বিভাজন ছাড়া কখনোই এই যদি তাদের মধ্যে যৌন জনন হয় তাহলে ওই জাইগোটের মধ্যে মিয়োসিস কোষ বিভাজন ছাড়া তারা কখনোই হ্যাপ্লয়েড জীবে পরিণত হতে পারবে না। আর ডিপ্লয়েড জীব, যে সকল জীবের দেহকোষে দুই প্রস্থ ক্রোমোজোম দিয়ে গঠিত দেহকোষটা, তাদেরকে ডিপ্লয়েড জীব বলে। যেমন মানুষ, আম গাছ। কেননা মানুষের যে জনন কোষগুলো আছে শুক্রাণু এবং ডিম্বাণু, শুক্রাণু এক প্রস্থ ক্রোমোজোম, ডিম্বাণু এক প্রস্থ ক্রোমোজোম। এই শুক্রাণু ডিম্বাণু মিলনের ফলে জাইগোট তৈরি হয়, সেখানে হলো ডিপ্লয়েড। সেই জাইগোটের মধ্যে কিন্তু অবশ্যই মাইটোসিস কোষ বিভাজন হয় এবং কোষের মধ্যে যে দুই প্রস্থ ক্রোমোজোম থাকে সেই দুই প্রস্থ ক্রোমোজোম কখনোই পরিবর্তন হয় না। অর্থাৎ আমাদের দেহের প্রত্যেকটি কোষের মধ্যে দুই প্রস্থ ক্রোমোজোম থাকে এবং তার ডিপ্লয়েড প্রকৃতি। সুতরাং উন্নত শ্রেণীর জীবগুলোই ডিপ্লয়েড প্রকৃতি, যেমন মানুষ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ সবই হলো ডিপ্লয়েড প্রকৃতি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবে হ্যাপ্লয়েড জীব কি এবং ডিপ্লয়েড জীব কি, এবং তাদের মধ্যে যৌন জনন হওয়ার পরে কেনই সেখানে জাইগোটের মধ্যে মিয়োসিস বিভাজন হয় সেটা তোমরা ভালোভাবে লক্ষ্য করতে পারবে। তো আজ এই পর্যন্তই, পরবর্তীতে তোমাদের সাথে দেখা হবে আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।